আসসালামুআলাইকুম, Lebel TV র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে মাত্র এক হাজার টাকায় বিড়াল পাবেন। এক হাজার টাকায় কি ধরনের বিড়াল পাবেন, কেমন বিড়াল পাবেন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখেন, ভিডিওতে আছে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনি কোনটা বিক্রি করে দিলেন আজকে?
আজকে এটা চলে গেল আমাদের মাঝখান থেকে।
এই এটা একদম এক হাজার, মিক্স বিট একদম এক হাজার টাকা, কোনো কথা হবে না, একদম এক হাজার।
ফিক্স ভাই, আর আর কম হবে, আর কম হবে না ভাই।
বয়স কতদিন এটা?
দুই মাস।
দুই মাস।
জি।
একদম এক হাজার টাকা, দুই মাস বয়সের মিক্স বিট বিড়াল, পার্সিয়ান মিক্স বিট। এখানে আর আপনি এগুলো কি নিয়ে আসছেন ভাই?
তাহলে কি?
এগুলো তো দেখলে তো মায়া লাগতে যায়,
হ্যাঁ, সব রসগোল্লা ভাই, সব রসগোল্লা। কি লাগবে আপনার?
সব রসগোল্লা নাকি?
কি কালার লাগবে? ফাউন, জিঞ্জার, হোয়াইট, ভিতরে আরো ভরা ভাই।
জি
সবাই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান।
জি,
আহ এটা বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস, দুই মাস বয়স। আহ এটা কি কোডে আছে?
জি জি,
ট্রিপল কোট, ট্রিপল কোডে আছে। আহ দাম কত হবে?
এগারো হাজার টাকা।
আহ পটি টেম করা?
সুই দেখানো হয় নাই?
না না, সুইয়ের কথা বলি না, পটি টেম করা? পটি
না না, এখনো হয় নাই।
এখনো হয় না না?
নতুন কিনা হয়েছে তো, একটা ঝামেলার জন্য বিক্রি করে ফেলবো।
ও নতুন কেনা হয়েছে নাকি? এখন বিক্রি করে দিবেন। কত দাম চাইছেন?
এগারো হাজার
এগারো হাজার টাকা। ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
জি,
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে লালকুটি।
জি
ফোন নাম্বার হলো জিরো ওয়ান এইট ছেচল্লিশ বাহাত্তর তিরাশি ডাবল সিক্স।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি নিয়ে আসছেন এটা?
এই তো ভাই ছোটখাটো একটা কুকুর নিয়ে আসছি।
এটা সাইজ কি একটুকুই থাকে?
এই যে এটুকুই থাকে ভাই।
এর থেকে বড় হয় না?
না না, দেখে জেম ওটো গো
নির্দেশ মানে
হুম, সব কমেন্ট মানে, হ্যাঁ সব কমেন্ট মানে।
কমান মারে না মানে নাকি? আহ লাসা, এটা বয়স কতদিন?
জেম আমেরিকান লাসা বেড ডগ। জেম বয়স দুই বছর।
দুই বছর। এই যে দেখছেন কমেন্ট মানে জাম দাও।
জাম জেম জেম আসো। এটা আঠারো হাজার টাকা চাচ্ছি আপা। জেম
এটা প্রাইস পড়বে কেমন ভাই?
হ্যাঁ ছেলে, এটা মেল, আঠারো হাজার টাকা ভাইয়া দাম।
আঠারো হাজার টাকা। আর এখানে আরেকটা পিস আছে, এই পিসটা
স্টপ করেন, ভ্যানটা বাইর করে দেন।
এটা ল্যাব্রাডর বেবি, আড়াই মাস বেবি।
এটা কি কোয়ালিটি? আড়াই মাসের ফিমেল,
হ্যাঁ, ফিমেল। হ্যাঁ, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নাকি? পনেরো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one seven eight one three four five four one seven, location Mirpur এক নম্বর পাখিরহাটে, যে কোনো সময় এসে কল করলে পেয়ে যাবেন।
জি জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন, কত পিস আনছেন?
ভাই বিড়াল আনছি সাত পিস।
সাত পিস।
হুম, নড়াইল।
কোথা থেকে আসছেন ভাইয়া? নড়াইল।
জি
নড়াইল থেকে হাটে আসছেন বিড়াল বিক্রি করতে?
জি।
মাশাআল্লাহ। আহ আপনার হাতে এক পিস আছে, আহ এই পিসটা বয়স কতদিন?
চার মাস।
চার মাস বয়স।
জি ভাই।
চার মাস বয়স, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। চার মাস বয়স। আহ ভ্যাকসিন দিচ্ছেন?
না ভাই, না।
ভ্যাকসিন এখনো দেওয়া হয় না নাকি? আহ পটি টটি টেম করা, পটি পটি টেম করা।
হুম, পটি টাইম করা।
আহ এটা প্রাইস পড়বে কেমন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি
পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ ভাই আর এই একটা পিস আছে, এখানে একটা পিস আছে, এটা বয়স কতদিন?
এটা নয় মাস।
নয় মাস।
জি।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল, নয় মাস বয়স, ভ্যাকসিন দেওয়া নাকি?
জি জি।
আহ কত দাম পড়বে এটা?
এটা আঠাশ হাজার।
দশ হাজার টাকা নাকি?
আঠাশ, আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা।
হুম,
আঠাইশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আঠাইশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে,
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আহ আর কয় পিস আছে একটু দেখাইতেন। এখানে আরেকটা পিস আছে ভাই, এখানে আরেকটা পিস আছে।
ভাই
ও, বেল নিয়ে আসেন না নাকি? তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
ফোন নম্বর বলো।
Zero nine one two two double eight four zero eight four না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে বিড়াল নিয়ে আসছেন, কত পিস নিয়ে আসছেন?
পাঁচ পিস।
পাঁচ পিস।
হ্যাঁ।
পাঁচ পিস বিড়াল নিয়ে আসছে ভাইয়া। আহ, আপনার হাতে এক পিস আছে, আহ, এটা বয়স কতদিন?
হ্যাঁ, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, দশ মাস প্লাস। ভ্যাকসিন তো কমপ্লিট?
হ্যাঁ।
Vaccine complete. কত প্রাইস পড়বো ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই গেছে হাটে আপনার সাথী আড়াই হারাইছিলেন, পাইছেন?
না ভাই, নতুন করে আবার একটা কিনছি ভাই আজকে আবার।
নতুন করে আবার একটা কিনছেন নাকি?
জি,
এখানে একটা পিস আছে ক্যালিকো, এটা বয়স কতদিন?
এটা কেলিকো। জি, এটা হলো ভাই চার মাস প্লাস।
চার মাস প্লাস। একটু বাইর করেন।
আর নাম হলো টুনি।
নাম টুনি, নাম হয়েছে টুনি।
হ্যাঁ, আর তুমি এই যে ফেসটা দেখেন।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এই যে কোয়ালিটি।
মেল না ফিমেল?
ফিমেল ভাই, কেলিকে এই কালার বলতে ফিমেল ভাই।
ফিমেল না?
জি,
ফিমেল। বয়স কতদিন বললেন?
চার মাস প্লাস।
চার মাস প্লাস। ভ্যাকসিন দিচ্ছেন?
না ভ্যাকসিন দেওয়া না, শুধু র্যাবিস দেওয়া হয়েছে।
ভ্যাকসিন এখনো দেওয়া একটা দিচ্ছেন রেবিস না?
র্যাবিসটা
এটা প্রাইস পড়বে কেমন?
এটা ভাই ষোলো হাজার রাখা যাবে ভাই,
ফিক্স কত রাখবেন?
চোদ্দ হাজার।
আরো তো কমতে হবে ভাই,
আর একটু কম ভাই, কেমনে কম ভাই বলেন, আপনি বুঝেন তো।
আর একটু কমান।
আর পাঁচশো টাকা দিলাম যান, আর আর পাঁচশো কমালাম যান, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ তেরো হাজার, তেরো হাজার নাকি?
পাঁচশো আর না ভাই, তেরো হাজার পাঁচশো ভাই,
আর ভাই পাঁচশো পঁচশো বাদ, আমার তাই একদম বোঝেন নাই,
ওই একদমই তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো।
আর এখানে এক পিস আছে মিক্স বিট, দেখাইবেন না?
এটা মিক্স ব্রিড ভাই,
মিক্স বিট হইলে মিক্স বিটের তো মানুষ অনেক নেই।
এটা এটা হলো মিক্স ব্রিডের বাচ্চা, মিক্স ব্রিড না পিওর।
মিক্স বিটের বাচ্চা নাকি?
হ্যাঁ বাপ মাই মিক্স ব্রিড, ওইখান থেকে বাচ্চা, মিক্স ব্রিডের বাচ্চা।
এটা প্রাইস পড়বো কেমন?
দুই হাজার টাকা, দুই হাজার
হ্যাঁ ভাই বেশি হয়ে গেল না?
পনেরোশো, একদম পনেরোশো যান, পনেরোশো।
একদম একদম পনেরোশো না, একদম বারোশো। হ্যাঁ এক হাজার, এক হাজার, কোনো কথা নাই, একদম এক হাজার টাকা।
ওই বারোশো টাকা ফিক্স ভাই, আর আর কম আর কম হবে না, আর কম হবে না ভাই।
এটা একদম এক হাজার, মিক্স বিট একদম এক হাজার টাকা, কোনো কথা হবে না, একদম এক হাজার। বয়স কতদিন এটা?
দুই মাস।
দুই মাস।
জি
একদম এক হাজার টাকা, দুই মাস বয়সের মিক্স বিট বিড়াল, পার্সিয়ান মিক্স বিট। এখানে আর একটা পিস বের করতেছেন।
আসো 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 আসো। এটা হলো পার্সিয়ান ফিমেল, এটা ট্যাবি ডাবল কোট ফিমেল।
জি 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 জি
এটা হলো এটা হলো এটা হলো তেরো হাজার।
তেরো হাজার,
জি, আর এটা হলো নয় হাজার। আর একটা মধ্যে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
তেরো। এটা আর একটু ডিসকাউন্ট দেন,
এক ভাই জি স্যার দেখেন কি দিচ্ছি, ডাবল কোট দেখে ডিসকাউন্ট দিয়ে দিলাম,
আর একটু ডিসকাউন্ট হবে ভাই, ডাবল করে যেহেতু।
আর পাঁচশো কম দিলাম যান, ছয় হাজার পাঁচশো যান।
কত? ছয় হাজার বরাবর।
এত কমাই ভাই, তারপরে কমান ভাই, ঠিক আছে দিলাম ভাই, যান দিলাম ছয় হাজার দিলাম ভাই যান।
একদম একদম, আপনার লাগে আর কোনো কেউ কথা কইলে কইবেন যে আপনার লাগে কোনো কথা নাই। ছয় হাজার,
এটা তেরো হাজার ফিমেল,
তেরো হাজার কি না, এত বেশি হইলে হয় নাকি ভাই? কত রাখবেন এটা লাস্ট?
এটা বারো হাজার জান, আর কত হবে না ফিক্স।
বারো, ফিক্স এগারো ভাই, আবার ফিক্স এগারো, ফিক্স এগারো।
দুটো কিন্তু মেয়ে দেখাইলাম, ঠিক আছে। আবার দুটো আমি দুটো ছেলে এখন।
জি
আসো আসো আবার আসো।
ফাউন্ড কালার দুই পিস আছে, তিন ভাই, তিনটাই ভাই, বোন নাই, বোন নাই, দুঃখ।
ফাউন কালার, দুটা ফাউন কালার, তিন, ওরা তিন ভাই, তিন ভাই, তিনটাই ভাই, বোন নাই। এই দুই ভাই,
দুঃখজনক বিষয়, তিন ভাই ছিল নাকি?
জি, আরেক ভাই আছে ওই পাশে।
আরেক ভাই পাশে আছে নাকি?
জি,
এটা কেমন প্রাইস পড়বে এগুলো?
বারো হাজার টাকা পিস পার পিস ভাই, ছেলে।
আহ ছেলে না?
জি, এক মাস বিশ দিন বয়স, বয়স কয় টাইম করা।
এক মাস বিশ দিন বয়স, পটি টেম করা।
জি, খাবার দাবার সব কমপ্লিট।
কি কি খায় ভাই?
মাছ, ক্যাট ফুড, মুরগি মাংস সিদ্ধ বাচ্চা মিশাই দেবো, মুরগি মুরগি কলিজা, ক্যারি বেঙ্গল।
ঠিক আছে, ক্যাট ফুডও তো খায় না?
জি,
আর এগুলো
ফিমেল ভাই, ফিমেল,
ফিমেল, বয়স কতদিন?
দুই মাস পনেরো দিন, মানে আড়াই মাস, এক মাস বিশ দিন।
দুই মাস পনেরো দিন, আড়াই মাস, এক মাস বিশ দিন।
ওই যে ওটারই ভাই ছেলে, দুই মাস পনেরো দিন, মেয়ে, এটা চোদ্দ হাজার ফিক্স, বারো হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার,
একটা কমানো হবে না, যেগুলো একটা আড়াই হাজার চলবে না।
বারো হাজার, বারো হাজার কি হইব না, চলবো নাকি? বারো হাজার টাকা
এটা হলো ফিক্সড এগারো হাজার, এগারো হাজার।
ফিক্স, এগারো, আলোচনা সাপেক্ষে।
আর যদি কারো লাগে দেওয়া যাবে, যোগাযোগ করবেন, ঠিক আছে।
জি,
আরো বাচ্চা আছে, দেওয়া যাবে।
আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট, আসলে ফোন দিলে হবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ দশ মাস বয়স, দশ মাস বয়স, কত প্রাইস পড়বো এটা?
হ্যাঁ, ওর আস্কিং প্রাইসটা আছে এগারো হাজার।
এগারো হাজার টাকা নাকি? এগারো হাজার টাকা আস্কিং প্রাইস, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আরো দুই পিস আছে,
হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল?
এই দুটা মেল।
মেল, দুইটাই মেল না?
হুম, হ্যাঁ,
কোনটার কত বয়স?
পাঁচ মাস, ছয় মানে ছয় মাস।
ছয় মাস বয়স।
হ্যাঁ, না, ভ্যাকসিন দেওয়া না।
ভ্যাকসিন দেওয়া? ভ্যাকসিন দেওয়া না নাকি?
হ্যাঁ,
এগুলো কেমন দাম পড়বো?
এটার দাম এগারো এগারো এগারো।
এগারো করে নাকি?
হ্যাঁ,
এগারো করে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এই ব্যাগে আছে আপনার না?
এটা আমাদের
আর এখানে এটা
এটা। হ্যাঁ,
এক পিস আছে,
আসলাম
এর নাম কি?
আসলাম।
আসলাম।
হ্যাঁ,
আসলাম, আসলাম একটু কোলে নিতেন।
বলে নাই
আসলাম নাম না?
হুম,
আসলাম। এটা কি মেল?
হ্যাঁ, এটা মেল।
মেল। এটা প্রাইস পড়বে কেমন?
দশ হাজার টাকা চাচ্ছি
একবার ফিক্স একটা দাম বলে দেন, যেহেতু মেল।
ফিক্স।
জি, একদম।
না না, এটা কিছুটা কমবে হয়তো বা, অল্প কিছু।
এটা কিছুটা কমবে।
অল্প কিছু কমবো, অল্প কিছু কমবো।
হ্যাঁ, দামাদামি করলে এরকম আস্কিং চয়েস।
আহ দশ হাজার টাকা দাম হয়েছে মেল না?
হ্যাঁ,
ভ্যাকসিন তো কমপ্লিট,
না
না, আর ভ্যাকসিন দেওয়া হয়নি।
ওর ভ্যাকসিন দেওয়া না নাকি?
না, দশ মাস হলেই।
ও ঠিক আছে। আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
লোকেশন ধানমন্ডি,
ধানমন্ডি বত্রিশ।
ধানমন্ডি বত্রিশ।
হ্যাঁ,
আর ফোন নাম্বার হচ্ছে zero one seven
দশ হাজার
জি
four five eight two six five nine one.
দশ হাজার নাই।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
Thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি কোনটা বিক্রি করে দিলেন আজকে?
আজকে এটা চলে গেল আমাদের মাঝখান থেকে।
এ এইটা নাকি?
বিঙ্গো বিঙ্গো জি, চার বছরের মেল বিঙ্গো বিঙ্গো বিঙ্গো।
এটার নাম কি ভাই? জিঙ্গো না বিঙ্গো।
হ্যাঁ,
কত টাকা বিক্রি হলো?
এটা ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল।
জি,
আর এখানে আরেকটা পিস আছে, এটা তো আপনার কথা বিক্রির জন্য না।
এটা ভাই বিক্রি, এটা বিক্রি বিক্রির জন্য না, তবে এরকম কুকুর যদি কেউ চায় আমি দিতে পারবো অবশ্যই।
জি জি, এটা বাচ্চা আর কতদিন পর হবে?
এটার বাচ্চা এখনো মেটিং করে নাই, এটা মেটিং হলে তারপর হবে।
জি, এটা তো আপনার ফুল নির্দেশ মানে।
বাচ্চা চাইলে দিতে পারবো, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, Rio Rio sit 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 Rio sit sit.
আপনি বসতে বলেন তো একটু,
একটা ভাইয়া এখন অনেক ভ্যারাইটিস মানুষ, হ্যাঁ এগুলো দেখতে হলে একটু নিরিবিলি জায়গায় রাখতে হবে।
অনেক মানুষ তো এটা বসতে বলে বসে, ফুল কমান মানে।
হুম, রিও
ঠিক আছে ভাই, ফুল কমান মানে নাকি?
বল নিয়ে আসলে বল দিয়েও খেলে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, নেবেন নি একটা, চাইলে নেওয়া যাবো এখন।
হ্যাঁ, এটা ভিডিও তো আমার চ্যানেলে আছে। থাক ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five four eight triple nine seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
zero জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই।
জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এগুলোর?
এগুলো ভাই দুই মাস।
দুই মাস বয়স। দুই মাস বয়স। আহ পটি টেম করা,
জি ভাই, এগুলো লিটারে পটি ট্রেন করানো।
লিটার পটি টেম করা।
এটা হচ্ছে লং কোটের, এটা ফিমেল এটা মেল।
জি, দাম কেমন পড়বো?
ভাই ফিমেলটা চাচ্ছি তেরো হাজার টাকা আর মেলটা হচ্ছে দশ হাজার টাকা।
একদম কত? একদম
একদম ভাই, এখন আরো আনছিলাম, সেল হয়ে গেছে, এখন এই দুইটাই আছে।
জি
মেলটা নিলে নয় হাজার টাকা আর ফিমেলটা নিলে দশ হাজার টাকা।
দশ হাজার। দুইটাই নয় করে দেন।
করে দিলাম তো ভাই,
হ্যাঁ একদম এটাই নয় হাজার টাকা।
এটাই ভাই।
ঠিক আছে ভাই, লোকেশন ফোন নাম্বার একটু বিস্তারিত বলতেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four আর লোকেশন হচ্ছে মিরপুর দশ। আরো বিড়াল আছে, কেউ যদি নিতে চায় তাহলে যোগাযোগ করলে আরো বিড়াল দেওয়া যাবে, বাসায় আরো বিড়াল আছে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া হাতে দুই পিস পুতুল দেখা যাচ্ছে, বয়স কতদিন এগুলো?
এগুলা দেড় মাস, ভিতরে আরো আছে এখানে।
দেড় মাস বয়স। দেড় মাস বয়স। আরো ভিতরে আছে।
হ্যাঁ
এগুলো কি একই বয়স? সেম বয়স, সেম বয়স।
হ্যাঁ, সব দেড় মাস।
এগুলো কেমন প্রাইস পড়বে? এবং
চাচ্ছি তো ভাই পনেরো হাজার আস্কিং প্রাইস।
জি এগুলো পটি টেম করা,
পটি ট্রেন করা, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খাইতে পারে। আহ
ডলফেস ট্রিপল কোডের।
ভাই দাম তো একটু বেশি হয়ে যায়, আর একটু কমান যায় না ভাই?
বেশি কি আস্কিং প্রাইস তো দামাদামি হবে, কিন্তু বেশি না ভাই, ট্রিপল কোডের তো দাম বেশি চাই।
ও আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। জি আহ আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero eight six seven eight one eight two double eight.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
কে দাঁড়ায় রয়েছে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে আছে, উপরে আছে। এটা অ্যাডাল্ট, আর ছয় মাস হয়েছে, মেল মেল।
ছয় মাস,
আর গ্রোথ ফায়ার কোয়ালিটি দেখতে পারতেছেন, ট্রিপল লং কোটের আর কি।
জি,
এটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, মেল মেল, হ্যাঁ ভ্যাকসিন দেওয়া।
মেল ভ্যাকসিন দেওয়া
আর এখানে একটা ফিমেল আছে, হিটে আছে।
যেটা আসছে না, আট মাস বয়স, জি,
হ্যাঁ, আট মাস বয়স, নিউ নিউ হিটে আসছে আর কি। এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। উপরে আছে কয়েকটা পিস,
উপরে দুইটা মেল আছে, একটা ফিমেল আছে।
জি
এই যে এই দুইটা মেল,
জি,
এই মেল পার পিস বারো হাজার।
পার পিস বারো হাজার টাকা,
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ যদি আসে বলে যে ভাইয়ার ভিডিও দেখছি ওখান থেকে, তাহলে সাড়ে এগারো হাজার করে রাখবো, সাড়ে এগারো করে।
সাড়ে এগারো করে নাকি?
আর এখানে আরেকটা ফিমেল আছে,
দেখেন,
বাই কালার একটা ফিমেল,
জি,
এই ফিমেলটা পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, কম রাখতে হবে একটু।
ঠিক আছে। আর আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন মিরপুর, আমার phone number zero one six one seven zero seven one double six one.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এগুলো কি নিয়ে আসছেন ভাই?
বলে কি ভাইয়া, সব রসগোল্লা ভাই, সব রসগোল্লা।
এগুলো তো দেখলে তো মায়া লাগতে যায়,
কি লাগবে আপনার?
সব রসগোল্লা নাকি?
কি কালার লাগবে? ফাউন, জিঞ্জার, হোয়াইট, ভিতরে আরো বড়া ভাই, সবাই রেস্ট নিচ্ছে
জি মাশাআল্লাহ, অনেকগুলো আনছেন আজকে। কত পিস আনছেন আজকে?
ভাইয়া। আট পিস।
আট পিস।
হ্যাঁ জি,
আট পিস নিয়ে আসছেন নাকি? মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভাইয়ের বিড়ালগুলো আর ফুল অ্যাক্টিভ।
অনেক অ্যাক্টিভ ভাই।
বয়স কতদিন এগুলো?
ভাই দুই মাস।
দুই মাস বয়স।
এই এই সেটআপ হচ্ছে উপরে যেগুলো এগুলো দুই মাস, নিচে যেগুলো আড়াই মাস।
জি,
এই যে আড়াই মাসেরটা, জি, এগুলো আড়াই মাস।
এগুলো আড়াই মাস না? আড়াই মাস।
জি
সবগুলো এক একটা পুতুল, সবগুলো এক একটা পুতুল।
জি ভাই, হ্যাঁ জি জি জি
আহ এগুলো কেমন প্রাইস পড়বো
ভাই। ফিমেল আস্কিং প্রাইস তেরো হাজার, মেল বারো হাজার।
ভাই? আজকে একটু অফার দিয়ে দেন,
যা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো এক হাজার ডিসকাউন্ট।
আর একটু ছাড়া যায় না ভাই?
তাইলে
একদম বলেন, একদম আজকে একদম হবে, কোনো কথা হবে না।
এই যে হোয়াইট হোয়াইট কালার যেগুলো আছে
জি একদম,
ফিমেল মেল একদম দশ হাজার,
ফিমেল মেল একদম দশ হাজার।
একদম দশ হাজার।
যে পিস নেন হোয়াইট গুলো আর কি, ফাউন্ড কালার একদম দশ হাজার।
আর এই যে ফাউন একদম দশ হাজার,
খেলা হবে, খেলা, শুধু খেলা হবে ভাই। আমি চাই আমার চ্যানেলে শুধু খেলা দিতে, খেলা।
জিঞ্জার একদম এগারো হাজার।
জি একদম এগারো হাজার, একদম এগারো হাজার।
জি,
যে পিস নেবেন এগারো হাজার।
এইবার একটু লাইনে থাকেন। অডাইস একদম চোদ্দ হাজার ফিমেল।
অড়াই একদম চোদ্দ হাজার। ফিমেল ভাই আর একটু সামান্য ভাই, আমার রিকোয়েস্ট ভাই, একটু রিকোয়েস্ট, একটু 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 রিকোয়েস্ট।
হুম না, অডাইস অডাইস ভাই, অডাইস ভাই, কোয়ালিটি বুঝেন। আচ্ছা আর পাঁচশো কমে নেন
ঠিক আছে ভাইয়া, একদম কোনো দামাদামি চলবে না নাকি?
একদম ভাই। এই যে লং কোটের ভাই অডাইস ফিমেল ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভিতরে আরো ফাউন আছে সব, এই যে ডলফেস ভাইয়া।
ফার্ম কালার আরো আছে নাকি? সবাই রেস্ট নিতে আছে নাকি?
জি ভাই,
এগুলো বয়স আড়াই মাস না?
সব আড়াই মাস নিচের গুলা।
আড়াই মাস। আর উপরগুলো দুই মাস, দুই মাস।
জি, উপর গুলা সব দুই মাস। জি ভাই,
আপনার ফোন নাম্বার লোকেশন একটু বিস্তারিত বলতেন।
আমার সব পটি টেন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এগুলো কি সব পটি টেম? ঠিক আছে ভাই, ফোন
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. Location Mirpur এক নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।